আসসালামু আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আবারও একটি জরুরি সংবাদ নিয়ে লাইভে আসলাম যে সেটি হচ্ছে যে পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি পালিয়ে যাচ্ছে উপদেষ্টারা পালানো শুরু করছে যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে তার সাথে পালিয়ে ছিলেন হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু আমরা বলেছিলাম আগে বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো কোনো বিষয় না এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোন সাময়িক বিষয় এগুলো কোনো এক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই এগুলো কোন বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত আজকে বিকাল চারটার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে মজ্জাম আব্দুল হান বাকিরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকল পর্যায়ের নেতা গ্রাম থেকে নিয়ে উপজেলা জেলা ওয়ার্ড নগর মহানগর সব জায়গার নেতাবৃন্দদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন না কোনো নেতৃত্বের জন্য অপেক্ষা করবেন না আপনারা সবাই নেতা একজন কর্মী আমার নেতা গ্রামেগঞ্জে যে যেখানে আছেন প্রত্যেকের সবাই সবার নেতা এখানে কোনো বিষয় না যে কে নেতৃত্ব দিবে কে অর্ডার দিবে আপা অর্ডার দিলে আমি এটা করবো আপা অর্ডার না দিলে এটা করব এগুলো কোনো বিষয় না আমরা প্রত্যেকের নেতা আপনারা আমাদের নেতা আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে বাংলাদেশ আওয়ামী লীগ বি নির্মাণ হবে আপনাদের নেতৃত্বে এই বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হবে আওয়ামী লীগের নির্ভরণ হবে আওয়ামী লীগ আগামী দিনে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা চালাবে আপনারাই হচ্ছেন প্রত্যেকটি যারা আপনারা নেতৃবৃন্দ আছেন কর্মী আছেন আপনার এই নেতা এই পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি হবে নেতৃত্ব তৈরি হবে আপনারা নেতৃত্ব দিবেন এই দেশকে ইনুসের হাত থেকে রক্ষা করবেন এটা হচ্ছে আপনাদের আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ থাকবো থাকবে যে আপনারা সারা বাংলাদেশে সকলে এবং যার যার যা আছে আছে তাই নিয়ে প্রস্তুতি থাকবেন যেভাবে সেভাবে নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন রেডি থাকবেন আপনাদের মানসিক প্রস্তুতি এবং লজিস্টিক সাপোর্টের যে প্রস্তুতি সেগুলো নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ খুব বেশি দূরে নয় ইনশাল্লাহ আমাদের ওচির আমরা যদি যে মেকানিজম হচ্ছে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি সেই কাজগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে অপেক্ষা না করে কারো সাথে কেউ না লেগে কারো পিছনে কেউ না লাগে আজকের এই পরিস্থিতিতে আমি আরেকটি কথা আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো আপনাদেরকে বলবো আওয়ামী লীগের কোন নেতা প্রতি কেউ কারো কোনো খুব দুঃখ কষ্ট বেদনা রাখবেন না যদি কোনো বেদনা আওয়ামী লীগে যদি কোনো নেতৃবৃন্দের বঞ্চিত অবহেলিত কোনো নেতৃবৃন্দের যদি কোনো থাকে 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 দুঃখ কষ্ট আমার দীর্ঘদিন রাজনীতি করার ফলে কিছু পাইনি তারপর আমি বলবো যে আমার আমাদের আজকের এই দিনে আমাদের কারোর প্রতি কোনো দুঃখ বেদনা কষ্ট ক্ষোভ কোনো কিছু নেই সবাইকে সবাই আমাদের ভাই নিজের ভাইয়ের সাথে নিজের দ্বন্দ্ব হয় না নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হয় না নিজের ভাই নিজের সাথে জগড়া করে না করে আওয়ামী লীগ যে করে সেটাই টার্গেট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে প্রধানমন্ত্রী করতে হবে বঙ্গবন্ধু কন্যা ছাড়া এই বাংলাদেশ থাকবে না যদি বঙ্গবন্ধু কন্যা না থাকে আপনারা কেউ থাকবেন না আপনাদের কারু পিটে চামড়া থাকবে না তাই বঙ্গবন্ধু জন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু